আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে গেল নৌকাডুবির। আর এই লোকেশনটি হচ্ছে সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট মধ্যনগর। আজ শুক্রবার আনুমানিক সাড়ে দশ ঘটিকায় এই ঘটনাটি ঘটে।
আপনি কি নৌকায় আছিলেন?
তো আসলে খুবই দুঃখজনক ঘটনা। আসলে এই মানুষের যে এক সেকেন্ডের বিশ্বাস নেই, তারা কখনো তো ভাবতোই না যে এই সিচুয়েশনটা সৃষ্টি হবে।
এটা কি বাচ্চা বাহির করছে? বাচ্চা মারা গেছে এটা নৌকাটির ভিতরে।
তো এই যে নৌকাটি ডুবে গেছে, জানলাম যে অতিরিক্ত বোঝাইয়ের কারণেই এই নৌকাটি ডোবার ঘটনাটি ঘটেছে।
আরো কেউ বাইর করছে এখন?
তো এটি ব্রিজের নিচ দিয়ে আসার সময় মানুষের কাছ থেকে যেটা জানা গেল যে এই যে লোকজন অতিরিক্ত যখন বোঝাই হয়েছে তখন আতঙ্কে হঠাৎ করে একটু নৌকাটা হেলে গিয়েছিল, তখন একটু পানি ঢুকে গিয়েছিল, তখন আতঙ্কে সবাই লাফালাফি শুরু করে এই নৌকা ডুবার ঘটনাটি তাৎক্ষণিক ঘটে যায়। তো এখন এই নৌকাটি উদ্ধারের কাজ চলছে। তো জানা গেল যে এখানে একজন মহিলাকে উদ্ধার করা হয়েছে, বয়স্ক মহিলা। সবাই বলছে যে মারা গিয়েছে। আমরা এটিকে কিছুক্ষণ পর প্র্যাকটিক্যালে আসলে দেখতে পারবো। এই নৌকার মধ্যে উঠিয়েছে এবং উদ্ধার কাজ চলমান আছে। তো এখানে আরো কিছু লোকজন অসুস্থ অবস্থায় আছে এবং এই যে মহিলাটি দেখা যাচ্ছে অসুস্থর মতোই পড়ে আছে এখানে। তো আরো লোকজন এগিয়ে যাচ্ছে উদ্ধারের জন্য এবং আশেপাশে আরো কয়েকটি নৌকা উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে। এখানে ইতিমধ্যে পুলিশ এসে হাজির হয়েছে। তো আসলে যে ঘটনাটি আজকে ঘটে গেল এটা খুবই দুঃখজনক ঘটনা। তো এই যে মহিলাটিকে ওই নৌকায় করে নিয়ে আসছে, তো সবাই বলছে যে মারা গিয়েছে, সেটি হয়তো বা হসপিটালে চেক করার জন্য, চেক আপ করার জন্য নিয়ে যাবে যে আসলে প্রকৃতপক্ষে মারা গিয়েছে কিনা। তো এই যে নৌকার মধ্যে ওই মহিলাটিকে বেরানো হচ্ছে, এখন ওইখানে নিয়ে যাবে। যারা কান্নাকাটি করতেছে, হ্যাঁ, তাদের আত্মীয় স্বজন। তো এই যে আপনারা নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন এই মহিলাটি হয়তো মারা গিয়েছে। তো আপনারা এই লক্ষ্য করতেই পারছেন, এই যে দেখা যাচ্ছে এই মহিলাটি বয়স্ক মহিলা। আসলে মানুষের জীবনের কোনো সেকেন্ডের ভরসা নেই। তো কখন যে মানুষ মারা যাবে কেউ বলতে পারে না, ওনা তো কখনো ভাবে নাই। আর এই যে নৌকাটি ইতিমধ্যেই টেনে উপরের দিকে আনছে এবং পিছন দিকে তিনজন দাঁড়িয়ে আছে, যাতে যদি নৌকার ভিতরে কোনো মানুষ থাকে তাহলে যাতে স্রোতের কারণে বাহির হইতে না পারে। তো পিছনের দিকে দাঁড়িয়েছিল। এখন আবার ওই নৌকার ছাদ আছে যেটা, সেটা খোলার চেষ্টা করছে, কারণ ভিতরে চেক করার জন্য। তো এখানে পুরো নৌকা ভর্তি মানুষ ছিল, যার ফলে এই দুর্ঘটনাটি ঘটেছে শোনা গেল, প্রত্যক্ষদর্শীরা বলছে।
তো যাই হোক, এই নৌকাটি কাছে ভিড়িয়ে ভিড়ানোর চেষ্টা করছে, এই যে রশি দিয়ে টেনে টেনে উপরের দিকে আনার চেষ্টা করছে। তারপরে দেখা যাবে কিছু অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো এর ভিতরে কোনো লোকজন আছে কিনা মৃত অবস্থায়। তো এই যে ভিতরে ঢুকে পরীক্ষা করছে, দুই একজন ভিতরেও ঢুকেছে পরীক্ষা করার জন্য যে এটার ভিতরে কোনো মানুষ মৃত দেহ পাওয়া যায় কিনা। তো আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, এখানে যাতে আর কোনো মৃত ব্যক্তি বাহির না হয় সেই দোয়াই আমরা করি ইতিমধ্যেই। তো দেখা যাক কার ভাগ্যে কি আছে, আসলে কেউ বলতে পারে না। সকল আত্মীয় স্বজন সকলকে হেফাজত করুক যারা এই নৌপথে ভ্রমণ করছেন। তো এই যে সকলে ইয়া সাবধানে আসলে চলাফেরা করা উচিত, অতিরিক্ত বোঝাই ভর্তি নৌকায় যেন উঠা না হয় সেটাই সকলের আকুল আবেদন থাকবে। কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। মানুষ যে এইভাবে অতিরিক্ত বোঝাই দেখার পরেও যে উঠে খুব তাৎক্ষণিক তাড়াহুড়া চলে যাবে। তো যাই হোক, অনেক হৃদয় বিদারক ঘটনা। এই যে নৌকাটি আবার ইতিমধ্যে ঘুরিয়ে নিয়ে আসছে হসপিটাল থেকে। তো এখানে এই যে মহিলাটি মারা গিয়েছে, তো পুলিশ আসছে এই নোট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আশা করি সবার জন্য দোয়া রইল।